আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে একটি শিক্ষণীয় গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটির নাম বাবাকে নিয়ে গল্প। তো শুরু করা যাক গল্পটি। রাজুর বাবা দিন শেষে মোটামুটি প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা ইনকাম করে, কিন্তু বাবার এই ইনকামে সন্তুষ্ট নয় পঁচিশ বছর বয়স্ক রাজু। প্রায় প্রতিদিনই বাবার সাথে তার ঝগড়া হয়, কারণ বাবার এই ক্ষুদ্র ইনকামে পাঁচ সদস্যের পরিবার কোনো মতে তো চলে যায়, কিন্তু রাজু তার শখ পূর্ণ করতে পারে না। সে একটি কম্পিউটার কিনতে চায়, একটি বাইক কিনতে চায়, কিন্তু বাবা তাকে কোনো টাকাই দেয় না। কিন্তু সে এটা বোঝে না যে তার বাবা আর টাকা পাবে কোথা থেকে, সব টাকা তো সংসারেই খরচ হয়ে যায়। কিন্তু পঁচিশ বছর বয়স্ক রাজু পরিবারের ইনকাম বৃদ্ধিতে কোনো সাহায্যই করে না বাবাকে। সে সারাদিন শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। বাবা মা অনেকবার বলা সত্ত্বেও সে কোনো কথাই মানে না। বাবা যখনই রাজুকে বলেন, এবারে কিছু একটা কর বাবা, বয়স তো অনেক হলো, আমি আর আগের মতো কাজ পাই না, কারণ বয়স অনেক বেড়ে গেছে, সংসারের হালটা যেতে তোকেই এবার ধরতে হবে। বাবার এই কথা রাজুকে যেন তীরের মতো আঘাত করে। সে বলে, খাওয়াতে না পারলে জন্ম দিয়েছ কেন? বর্তমান যুগে টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। ঘর থেকে বাইরে বের হলে শুধু টাকা আর টাকা। বর্তমান যুগে টাকা হাওয়ায় ঘুরে বেড়ায়। রাজুর এই কথা শুনে বাবা মনে মনে অনেক দুঃখ পেলেন। তিনি রেগে গিয়ে বললেন, তোর যদি মনে হয় টাকা ইনকাম করা খুব সহজ, তাহলে তুই বেশি না, মাত্র পঞ্চাশ টাকা ইনকাম করে দেখা আমাকে। বাবার এই কথা শুনে রাজু হাসতে হাসতে বলে, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, এটা কোনো টাকা নাকি? এটা তো হাতের ময়লা। পঞ্চাশ টাকা কেন, আমি তোমাকে কালই পাঁচ হাজার টাকা ইনকাম করে দেখাবো। পরের দিন সকাল হতে রাজু তার প্রতিজ্ঞা পালন করতে বেরিয়ে পড়ে। যাবার আগে তার বাবাকে আরেকবার সে বলে যায়, দেখবি আজ আমি কেমন করে কয়েক ঘন্টায় পঞ্চাশ টাকা নয় পাঁচ হাজার টাকা ইনকাম করে নিয়ে আসবো। রাজুর বাবা কিছুই বললেন না। এদিকে রাজু রাগের মাথায় বাবাকে তো চ্যানেল ছুড়ে দিয়েছে ঠিকই, কিন্তু সে কোথায় গিয়ে কাজ করবে? সে তো কোনো কাজই পারদর্শী নয়। সে দেখলো একজন রাজমিস্ত্রি ঘর ঠিক করছে। সে তার কাছে গিয়ে বলল, আপনাকে কি কাজের লোক লাগবে? রাজমিস্ত্রি বলল, হ্যাঁ একজন দরকার, কিন্তু পাচ্ছি না। রাজু বললেন, আমি কাজ করতে চাই, আমাকে কত টাকা মজুরি দেবেন? মিস্ত্রি বললেন, দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকার কথা শুনে রাজু হাসতে লাগলো।
দুশো পঞ্চাশ টাকা, এটা আমার কোনো টাকা হলো নাকি? আপনার কাছে আপনি মাথায় করে রাখুন, আমি চললাম। এবার রাজু গজগজ করে পা মারায়, কিন্তু অনেক খুঁজেও সে পাঁচ হাজার টাকার কোনো কাজ খুঁজে পায় না। এদিকে প্রচুর খিদে পেয়ে গেছে তার। সে একটি হোটেলে গেলো, কিন্তু তার কাছে যে একটিও টাকা নেই। সে কোনো কথা না বলে হোটেলে বিভিন্ন খাবার খেয়ে নিল, কিন্তু যখন তাকে বিল মিটিয়ে দিতে বলা হলো, তার মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেলো। খিদে জ্বালা বড় জ্বালা। সে কাঁদতে লাগলো, আমার কাছে কোনো টাকা নেই, আমি খাবারের বদলে কাজ করে দিতে চাই। হোটেলের মালিক কিছুটা দয়া দেখিয়ে রাজুকে বাসন পরিষ্কার করতে বললেন। ছি ছি, অপরের খাওয়া বাসন সে পরিষ্কার করবে ভাবতেই তার যেন বমি পাচ্ছে, কিন্তু তাকে সে পরিষ্কার করতেই হবে। যে ছেলে কোনোদিন বাড়িতে নিজের খাবার থালার জল পর্যন্ত ফেলেনি, সে আর বাসন পরিষ্কার করতে পারবে কেন? তার কাজ দেখে মালিক বেজায় রেগে গেলেন। মালিক তাকে নানান গালমন্দ করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন। এদিকে কাজ খুঁজতে খুঁজতে সন্ধ্যা নেমে আসছে, কিন্তু সে এখনো পাঁচ হাজার টাকার কাজ খুঁজে পাচ্ছে না। পাঁচ হাজার টাকা তো অনেক দূরের কথা, সে এখনো এক টাকাও ইনকাম করতে পারেনি। সে ঠিক করলো টাকা ইনকাম না করে সে বাড়ি ফিরবে না। হতাশ হয়ে সে একটি গাছের নিচে বসে পড়ে। সে দেখলো একটি লোক ভ্যান নিয়ে পুল পার হচ্ছে, কিন্তু সে কিছুতে বস্তা ভর্তি ভ্যানটিকে উঁচুতে তুলে তুলতে পারছে না। সে মানুষের সহায়তার জন্য এদিক ওদিক দেখছে, কিন্তু কাউকে খুঁজে পাচ্ছে না। রাজুকে গাছের নিচে বসে থাকতে দেখে সে রাজুকে ডাক দিল। রাজুকে সে যে ভ্যানটি একটু ঠেলা দিতে বলল। রাজু বলল, ভ্যান ঠেলে দিতে পারি, তবে একটি শর্তে। লোকটি বলল, কি শর্ত? রাজু, আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। রাজুর কথা শুনে লোকটি হাসতে লাগলো, সামান্য ভ্যান ঠেলার জন্য পাঁচ হাজার টাকা? এত টাকা তো আমি এক সপ্তাহ ইনকাম করতে পারি না। রাজু আর কোনো উপায় না দেখে বলল, আচ্ছা আমাকে পঞ্চাশ টাকা দিতে হবে। লোকটি বলল, তোমার মধ্যে কি মানবতার বলতে কিছু নেই? একটু সহায়তা করার জন্য টাকা চাইছো? রাজু বলল, আমি ওইসব মানবতা টানবতার ধার ধারি না, টাকা দিলে ভ্যান ঠেলবো, না দিলে বলুন আমি চলে যাচ্ছি। লোকটি আশেপাশে দেখলো কোনো জনমানবের দেখা নেই। সে নিরুপায়, তাই রাজুর কথায় সে রাজি হয়ে গেল। অবশেষে সে দিনান্তে পঞ্চাশ টাকা ইনকাম করতে পেরেছে। সে বাড়ি গেল। তাকে দেখে তার বাবা বলল, রাগ থামলো তোর? সারাদিন না খেয়ে কোথায় পালিয়েছিস? রাজু বলল, টাকা ইনকাম করতে। আর আমি তো বলেইছিলাম টাকা ইনকাম করা কোনো কঠিন কাজ না, আমি পাঁচ হাজার টাকারও বেশি ইনকাম করেছি একদিনে। টাকাটা দিয়ে হোটেলে দামি দামি খাবার খেয়েছি, তাই দেরি হয়ে গেল। আর এই না, তুমি তো বলেছিলে শুধু পঞ্চাশ টাকা ইনকাম করে দেখাতে, তাই তোমার জন্য পঞ্চাশ টাকা নিয়ে এসেছি। এই বলে সে বাবার দিকে টাকাটা বাড়িয়ে দেয়। তার বাবা বলল, বেশ তো, তো এই পঞ্চাশ টাকাটা আমাকে না দিয়ে যা কুয়েতে ফেলে দিয়ে আয়।
কথাটা শুনি রাজু আবার দুম করে রেগে গেল। তোমার মাথা খারাপ হয়েছে? এই পঞ্চাশ টাকা ইনকাম করার জন্য আমি সারাদিন ঘুরেছি, টাকা না থাকায় হোটেল থেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। কষ্ট করে পঞ্চাশ টাকা ইনকাম করেছি, আর তুমি টাকাটা কুহুতে ফেলে দিতে বলছো। কথাটা বলা শেষ হতে না হতেই রাজুর খেয়াল হলো, ইস, তার মুখ ফসকে সত্যি কথাটা বের হয়ে গেল কিভাবে। সে আর চুপ থাকতে পারল না। বাবাকে সর্বদা মেজাজ দেখানো রাজু কান্নায় ভেঙে পড়ল। সে বলতে লাগলো, আমাকে তুমি ক্ষমা করো বাবা, আমি তোমার অযোগ্য পুত্র, আমি তোমার কোনো কাজেই আসতে পারিনি, তোমার কথা সবসময় অবজ্ঞা করেছি, তোমাকে অপমান করেছি, তোমার ইনকাম নিয়ে তাচ্ছিল্য করেছি। আমি ভাবতাম টাকা ইনকাম করা অনেক সহজ, কিন্তু আজ বাস্তবতার সম্মুখীন হয়ে আমি উচিত শিক্ষা পেলাম। আমি কাল থেকেই তোমার সঙ্গে কাজে যাব বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও। মেজাজি রাজুর মুখে এই কথা শুনে রাজুর বাবা মা বোনের চোখে জল চলে এসেছে। রাজুকে মাটি থেকে উঠিয়ে তার বাবা বললেন, সে না হয় যাবি, এবার তুই যা তো পরিষ্কার হয়ে আয়, যা খাবার খাগে। বুঝলেন তো, যে সন্তান বাবার রাগ সহ্য করার ক্ষমতা রাখে তার উন্নতি নিশ্চিত। বাবা নামক গাছের ছায়াটা যেদিন মাথার উপর থেকে সরে যাবে সেদিন বুঝতে পারবেন বাস্তবতা কতটা কঠিন। বাবার পায়ে চটি ছিঁড়ে গেলেও সন্তানকে নতুন জুতো কিনে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি। নিজের চাওয়া পাওয়াকে মনের মধ্যে রেখে দিয়ে সন্তানের চাওয়া পাওয়াকে প্রথম স্থান দেন তিনি। কখনো কখনো হয়তো তিনি রেগে গিয়ে আমাদের দুই এক কথা শুনিয়ে দেন, কিন্তু একটু গভীরভাবে বাবার রাগের মাথায় কথা বলাগুলি চিন্তা করে দেখবেন তিনি যা বললেন সবই বলেছেন আমাদের ভালোর জন্য, আমাদের উন্নয়নের জন্য। তাই বাবার ইনকাম দেখে তাচ্ছিল্য না করে বাবাকে সাহায্য করাই একজন যোগ্য সন্তান প্রথম কাজ। কেমন লাগছে গল্পটি আপনাদের কাছে? আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।